চোদ্দই অক্টোবর গোবিন্দ বল্লভ পান্ত হাসপাতালের পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস। এ উপলক্ষে আগরতলা এজিএমসি অ্যান্ড জিবিপি হসপিটালের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিধায়িকা তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান মীনা রানী সরকার। তিনি হাসপাতালের গুরুত্ব তুলে ধরেন। সরকার স্বাস্থ্য পরিষেবার দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে চলেছে।
সত্যি আমাদের গর্বের দিন। উনিশশো একষট্টি সালে চোদ্দই অক্টোবর আজকের এই দিনটিতে আমাদের জিবি হসপিটাল প্রতিষ্ঠিত হয়েছিল। সেই থেকে আমরা আজ পর্যন্ত দেখতে পাচ্ছি যে এত উন্নতি আমাদের জিবি হসপিটালে হচ্ছে। সেখানে সম্ভব হয়েছে আমাদের যারা এখানে সম্মানীয় ডাক্তারগণ আছেন, নার্সগণ আছেন এবং অন্যান্য ডিপার্টমেন্টের যারা আছেন, প্রত্যেকের সহযোগিতা, সর্বোপরি আমাদের রাজ্য সরকার, আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়ের অবশ্যই এখানে অনেকটা হাত আছে। তার জন্য আমরা আজকে এই জিবি হসপিটালের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি দেখতে পাচ্ছি।
এদিনের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আয়োজিত অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, এজিএমসির প্রিন্সিপাল ডাক্তার অনুপ কুমার সাহা সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.